কত বড় রাত! আপনি যদি রাত্রে 9টায় ঘুমান, 9টা বাজে মাত্র রাত, 9টা, 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা 15। এখন ফজরের জামাত হচ্ছে কয়টায়? 6টা 15 ফজরের জামাত। টানা এই যে 10 ঘন্টা ঘুমানোর পরে আল্লাহ বলছে, বান্দা সারা রাত ঘুমাইলি, এখন 10টা মিনিটের জন্য উঠে পড়, ঠান্ডা পানি দিয়ে তুই উজু করে আমি আল্লাহর কদমে সেজদা দে। মাত্র 10টা মিনিটের জন্য 10টা ঘন্টা তোরে ঘুম পড়াইলাম। সুবহানাল্লাহ পড়েন, আল্লাহু আকবার বলেন। 10টা মিনিটের জন্য সারা রাত 10টা ঘন্টা তোরে ঘুম পড়াইলাম, আমি ভুল করলাম নাকি? আল্লাহ বলছে, এত মহব্বত করে তোরে ঘুম পড়াইলাম, শীতের রাতে কনকনে শীতে তোর কোনো ইবাদত নাই, সারা রাতে তোর ওঠা লাগবে না, 9টা আরো আগে ঘুমায় যা বান্দা, ঈশা পড়েই ঘুমায় যা 7টা 8টার দিকে, 11-12 ঘন্টা তুই ঘুমা, তারপরে ফজরের সময় একটু উঠে 10টা মিনিটের জন্য কদমে সেজদা দিবি, পারলি না। তুই কত নাফরমান, সকালবেলা আবার আমি আল্লাহর দেওয়া রিজিক তুই টেবিলে বসে বসে খাস, তারপরে আমি আল্লাহ তোর হলকের মধ্যে কণ্ঠের মধ্যে আমি খাবার বেঁধে দিই না। কত দয়ালু আল্লাহ বলেন। আল্লাহ কি পারে না? আল্লাহ কি মানে এটুকু আশা করতে পারে না যে 10টা মিনিটের জন্য আমার কদমে আমার বান্দা সেজদা দিবে? আপনি আপনার কামে কোনো কামলাকে নিয়েছেন, বলেছেন যে এই টাইমে কাজ করলে কাজ শেষ করতে হবে, যদি করো তাহলে টাকা আছে 500-700 টাকা। এখন সে যদি কাজ না করে ঘুমায়, আপনার কতটা মিজাজ খারাপ হবে? আর যদি কয় যে টাকাটা দিয়ে এসে, কি করবেন? পারলে কিল ঘুষিও তো মারবেন, একটু মিজাজটা খারাপ হলে। কি ঠিক না? কি মিজাজ খারাপ হবে? টাকা দেবো তো 700 টাকা, তুই কাম করিস নি, তুই বসেছিলি, তুই আমার টাকা নিতে আসিস, বেয়াদবের বাচ্চা বেয়াদব, কি কবে না? আল্লাহ রাব্বুল আলামিন 10টা ঘন্টা 11টা ঘন্টা বান্দাকে ঘুম পাড়াচ্ছে ঠিকঠাক ভাবে। ঘুমের মধ্যে কত পোকা মাকড় তোমার আশেপাশে ঘুরে বেড়ায়। রব্বুল আলামিন বলে, ফেরেশতারা আমার বান্দার নাকের মধ্যে যেন না যায়, আমার বান্দার মুখে যেন কামড় না দেয়, সেটা দিকে খেয়াল রাখবি। রব্বুল না কি আবার আন্দাজে বলে দিলে না, কষ্ট নেই আমাদের, যে মুসলমানের কষ্ট হয় না। না বলে দিলে যে গোসল উজুতে ওদের কোনো কষ্ট নেই।
বেঈমানের যেমন অজু গোসল করলে শীতকালে কষ্ট, মুসলমানেরও কষ্ট না? কিন্তু মুসলমানের এই কষ্ট মুসলমান কষ্ট মনে করে? আল্লাহর জন্য মুসলমান সব করতে রাজি। কথা বলেন ঠিক কিনা? মুসলমান নিজের জীবনটাও দিয়ে দিতে পারে আল্লাহর জন্য, কারণ তার জীবনের মূল্য নাই, ইমানের মূল্য তার কাছে সবচাইতে বেশি। কথা বলেন ঠিক কিনা? নাই বা পেলাম অর্থ করি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা, হোক না আপন পর, পথের ধুলাই জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদারে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয়, সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ঈমান নূরের রওশানিতে দীপ্ত আমার প্রাণ। ঠিক কিনা পড়েন? আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ঈমান নূরের রওশানিতে দীপ্ত আমার প্রাণ। মুসলমানের কিছু থাক বা না থাক, ঈমান থাকলেই মুসলমান সবচাইতে মহাখুশি। কথা বলেন ঠিক কিনা? তো আমাদের কাছে শীতের কষ্ট আছে, অবশ্যই কষ্ট, কিন্তু এই কষ্ট আমাদের কষ্ট মনে হয় না। রবের জন্য আমরা সব সয়ে নিতে পারি। কথা বলেন ঠিক কিনা? রবের জন্য আমরা যে কোনো পরিস্থিতির সম্মুখীন হতে পারি। কথা বলেন ঠিক কিনা? যে কোনো কাজ আমরা করতে পারি রবের জন্য। কনকনে শীতে আমরা শেষ রাত্রে উঠে উজু গোসল করতে পারি শুধুমাত্র কেবলমাত্র রবের জন্য। কথা বলেন ঠিক কিনা? এই শীত আমাদের শীত মনে হয় না। সমগ্র পৃথিবীতে শীতের কারণে তারা শীতের জন্য হেরে যায়, শীতের কাছে হেরে যায়, সমগ্র পৃথিবী শীতের কাছে হেরে যায়, কিন্তু মুসলমান মুসলমানের কাছে শীত হেরে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন। মুসলমানের কাছে শীত হেরে যায়। তো এই শীতের মধ্যে রব্বুল আলামিন আমাদেরকে মসজিদে এনেছেন, ইবাদত করতে আমরা পারছি, এজন্য আর একবার শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, অনেক অল্প সময়, এই অল্প সময়ের মধ্যে আপনাদের সামনে কি যে বলবো এটা এখনো ঠিক করিনি, তবে আয়াত পড়েছি, সেই আয়াতের আলোকেই ইনশাল্লাহ কথা বলবো। দোয়া করুন, পড়ুন আমিন। রব্বুল আলামিন সূরা হজের 41 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। এখানে রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। আল্লাহ বলছেন, কোন মুমিন যদি ক্ষমতায় যায়, কোথায় যায়? ক্ষমতা। আল্লাহ এখানে ক্ষমতার কথা নিজে উল্লেখ করেছে। কারণ আপনারা মনে করেন যে ক্ষমতাও তো একটা রাজনীতি, রাজনীতির কথাই তো এটা। তো আল্লাহ বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। কোন মুমিন বান্দা যদি ক্ষমতায় যায়, ক্ষমতা পায়, চেয়ার পায়, তাহলে সে চারটি কাজের আঞ্জাম দিবে। কয়টি কাজের আঞ্জাম দিবে? চারটি কাজের আঞ্জাম দিবে। বেঈমান সে যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, তাহলে সেও চারটি কাজ করবে, আর মুমিনও চারটি কাজ করবে। তো মুমিন কার জন্য করবে? অবশ্যই আল্লাহর জন্য। আর বেঈমান কার জন্য করবে? শয়তানের জন্য মন গড়া। যখন ফিরাউন মিশরে ক্ষমতায় গেল, ফিরাউন তো এক সময় ছিল তরমুজ ব্যবসায়ী, ওর বাড়ি থেকে ওর মা বাবা তেজ্য পুত্র করে দিল। এত লাহাক ছেলে ছিল, এ কারণে ওর মা বাপ নালিশ শুনতে শুনতে অতিষ্ঠ হয়ে ত্যায্য করে দিল ফিরাউনকে। ফিরাউনের বন্ধুর নাম ছিল টাক হালা, এই হামান, হামান ছিল টাক।
হামান হামান
টাকের আবার বুদ্ধি বেশি হয়। তো বন্ধু হামানের সাথে পরামর্শ করে তারা দেশ পাড়ি দিল, চলে গেল মিশরে। ওখানে যে তরমুজ খেতে তরমুজওয়ালার সাথে বন্ধুত্ব খাতের করে ওখানে জব করা শুরু করে দিল। আস্তে আস্তে তরমুজওয়ালা মারা গেলে দায়িত্ব তার হাতে চলে আসলো। অনেকে আছে না এলাকায়, বাপ ছিল না, মা ছিল না, অন্যের বাড়ি কাম করতো, একটু খেদমত করতো, এখন জায়গা জমি ধরে সব লিখে দিয়ে যে খা। আসে না আশেপাশে? আসে না? আছে দেখবেন অনেক জমি জমার মালিক এখন, অথচ ওর কিছুই না। ও শুধু একটু ওই বুড়োর সেবা করেছে, আর বুড়োর তো আর কেউ ছিল না। বুড়োর কাছে কাজ দেবো যা তোরে দিয়ে দিলাম, লিখে নিলাম, লিখে দিলাম যা। তো ফিরাউনকেও দিয়ে দিল বাগান। ফিরাউন কাজ কাম শুরু করে। তখন আস্তে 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 জনপ্রিয় হয়, মানুষের ফ্রি তরমুজ খাওয়ায়, হ্যাঁ, জনপ্রিয় হয়ে এক সময় ইলেকশনে দাঁড়ানোর চিন্তা ভাবনা করে। তাই পরামর্শ দেয় হলো হামান, বলে বন্ধু তোমার জনপ্রিয় আছে, খরচ টরচও করেছো, এখন তুমি ইলেকশন করো। ইলেকশনে পাশ করে দেয়। আস্তে আস্তে মন্ত্রী থেকে প্রধানমন্ত্রী হয়ে যায় ফিরাউন। এই ফিরাউনের ক্ষমতায় যে প্রথমে আগে ঐশী যে বিধান, যে আল্লাহর যে বিধান আছে, আসমানের যে বিধান আছে, সেগুলো সব একটা একটা করে উঠায় দেয়। যে আল্লাহর বিধান চলে না, মন করা আইন, মন করা শাসন বাস্তবায়ন করে দেয়, নাউজুবিল্লাহ। তারপরে সমাজে যত আলেম উলামা আছে, আলেম উলামাকে সব একেবারে ক্রাস করে দাও, শেষ করে ফেলো, জেলে ঢুকাও, মারো, গুম করো, এ করো, তা করো, আলেমদের শেষ করো আগে। কারণ আলেমরা থাকলে দেশে অত অপকর্ম করতে পারবে না, শরিয়াত বিরোধী কোনো কাজ করতে পারবে না। তা আগে আলেমদের মারো, আগে কাদের মারো? আগে আলেমদের শেষ করো। এটা ফেরাউনের কাজ ছিল। তারপরে আল্লাহর যে শিক্ষা আছে, কোরআনের যে শিক্ষা আছে, এই শিক্ষাকে তোমরা বন্ধ করে দাও, এই শিক্ষা আর চলবে না। তুমি তোমার মনের মতন করে তুমি বই বানাও আর এইটা তুমি মানুষকে পড়াও, তোমার কে মানবে, তোমাকে ক্ষুধা মনে মনে করে তারা পড়বে, এইরকম একটা বই তুমি সিলেক্ট করো। আর আল্লাহর যে বিধান আছে, কোরআনের যে শাসন আছে, এগুলো বন্ধ করে দাও। যে বিধানগুলো আছে, আসমানি বিধান সব নষ্ট করে দাও, বাদ দিয়ে দাও। তখন দেখবে মানুষ এমনি জাহেল হবে, মূর্খ হবে, তোমাকে সহজেই রব বলে তারা স্বীকার করে নেবে। নাউজুবিল্লাহি মিন যালিক। কারণ মানুষের যখন জ্ঞান থাকে, মানুষের যখন এলেম থাকে, ওই এলেম দিয়ে কখনো সে নাস্তিকবাদ সাপোর্ট করে না, সে কখনো নাস্তিক হয় না, সে কখনো তার নিজের স্রষ্টা রব্বুল আলামিনকে অস্বীকার করতে পারে না, কারণ তার জ্ঞান আছে, তার এলেম আছে। ওই এলেম দিয়ে কখনো সে আল্লাহর বিরুদ্ধে যায় না। কথা বলেন ঠিক কিনা? এজন্যই তো সন্তানের শুরু থেকেই এলমে জ্ঞান দেওয়া দরকার। সন্তানের শুরু থেকেই তার বয়স যখন ছোট বয়স, 3-4 বছর 5 বছর বয়স, তখনই তাকে নুরানিতে ভর্তি করে দাও। সে শিখবে, আলিফ বাতা পড়বে, বিভিন্ন কোরআনের জ্ঞান তার ভিতরে ঢুকবে, সে কখনো নাস্তিক হবে না, মুরতাদ হবে না, খোদাদ্রোহী হবে না। কথা বলেন ঠিক কিনা? আর মানুষ যখন জাহেল হয়, মূর্খ হয়, তখন তারা গরুর পূজা শুরু করে, তখন তারা বট গাছের পূজা শুরু করে, তখন তারা বিভিন্ন পাথরের পূজা শুরু করে, ঠিক কিনা? আর মানুষ যখন জানে, জ্ঞানী হয়, তখন ওই জ্ঞান দিয়ে তার রবকে চিনে। ইসলামিক জ্ঞান যখন থাকে, সে তার রব সমাজের মধ্যে কিভাবে সমাজ পরিচালনা করলে সমাজ দিন দিন উন্নতির দিকে যাবে, সেইটা সে ভাবে। কথা বলেন ঠিক কিনা? তো ফিরাউনেরও কাজ ছিল কি এই কাজগুলো, যে আলেম বিনষ্ট করো, আলেমকে শেষ করে দাও, আর ঐশী বিধানগুলো একটা একটা করে তুলে দাও, আর মন গড়া বিধান সমাজের মধ্যে বাস্তবায়ন করো। এটা হলো ফিরাউনের কাজ ছিল। আমাদের দেশেও কত ফিরাউন আইলো গেল, তারাও কিন্তু এই কাজগুলো করে গেছে। কথা বলেন ঠিক কিনা? এখন যারা সামনে নির্বাচনে যারা মুমিন হতে চায়, যারা মুত্তাকি হতে চায়, আর এই চারটে গুণ যাদের মধ্যে থাকবে, আমরা তাদেরকে দেখে দেখে সিল মারবো। কথা বলেন ঠিক কিনা? তাই রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। কেউ যদি মুমিন হয়, কেউ যদি ক্ষমতার চেয়ারে যায়, মুমিন ব্যক্তি যদি ক্ষমতায় যায়, প্রথমে সে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, সে প্রথমে ক্ষমতায় যাওয়ার পরে এক নম্বরে সে নামাজ প্রতিষ্ঠা করবে। কি প্রতিষ্ঠা করবে? নামাজ কায়েম করবে। নামাজ কায়েম করো, ওহো নামাজ কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, দেবে কাল হাসরে শীতল ছায়া আরশে আজিম। রব্বি আলা রব্বি আল আজিম, রব্বি আলা রব্বি আল আজিম। কথা বলেন ঠিক কিনা? এই নামাজ তোমাকে জান্নাতে নিবে। তাই এক নম্বর গুণ থাকবে যে মুত্তাকি হবে, যে মুমিন হবে, যে ক্ষমতার চেয়ারে বসবে, সে যদি রাষ্ট্রনায়ক হয় তাহলে সে নামাজের বিল পাশ করে দিবে। প্রত্যেকটা জায়গায় নামাজের সময়, আজানের সময় পুলিশ ফিট করে দিবে। প্রত্যেকটা বাজারে বাজারে, দোকানে দোকানে পুলিশ দাঁড়িয়ে থাকলে কোন ব্যক্তি আছে নামাজের সময় দোকানে মালামাল বিক্রি করবে? কেউ করবে নাকি? সকলে ভয়ে কিন্তু এটা মানতে হবে। আর যারা প্রকৃত মুমিন বান্দা, তারা পুলিশের ভয় পায় না, আল্লাহর মহব্বতে সেজদা দেবে কার জন্য? আর যারা একটু ব্যতিক্রম আছেন তাদের জন্য আইন করে দিলেন, তাদের জন্য পুলিশ প্রশাসন নিয়োগ করে দিলে তারাও কিন্তু নামাজের বাইরে থাকতে পারবে না, নামাজ পড়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটি হাদিসের মধ্যে বলছেন, as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। কেউ যদি নামাজকে পরিত্যাগ করে সে ইসলামকে ধ্বংস করে দেয়। আর কেউ যদি নামাজ হেফাজত করে, ও বান্দা যদি তার ঈমান থাকে, সে একদিন আল্লাহর জান্নাতে প্রবেশ করবে, এর মধ্যে কোনো সন্দেহ না। এ কারণে নামাজ পড়ার দরকার আছে না নাই? ইনশাল্লাহ বললে তো হবে না, শুধু ইনশাল্লাহ বলেন কিন্তু নামাজ পড়েন না। একজন বলছে, হুজুর এই শীতে কি নামাজ পড়া যায়? নাউজুবিল্লাহ বলেন। নামাজ আগে না তোমার ঘুম আর শীত আগে? কও। কাছে এই শীতে নামাজ পড়া সম্ভব নাকি? নামাজ পড়া যায় নাকি? এই কথা বললেন ইমান থাকবে বলেন। নামাজটা কত নিচু ভাবে মানুষ, যে শীত পড়ছে নামাজ পড়ার দরকার নাই। কি মনে করেন আপনি? এই দুনিয়া কিসের জন্য? নামাজের জন্য না? আপনার নামাজ তো আগে, কাজ কর্ম এগুলো সব পরে, এগুলো সব জরুরত, কিন্তু আপনার যেই কাজ উদ্দেশ্য সেটা হলো নামাজ। আল্লাহর বিধান আপনার আগে। আপনি কত বড় অপরাধী আপনি জানেন? আমাদের সমাজে মানুষ খুব ভালো মানুষ, কথাবার্তা খুব ভালো, কিন্তু নামাজ কালাম পড়েনি, নামাজ কালাম তো পড়েনি, এমনি খুব ভালো মানুষ। তা নামাজ না পড়লে ভালো হয় কেমনে? কথা বলেন। ও তো আল্লাহর সাথে নাফরমানি করে, সুযোগ পাইলে আপনার সাথেও নাফরমানি করবে, আপনার গলায়ও ছুরি বসাইতে এক সেকেন্ড সে ভাববে না। কথা বলেন ঠিক কিনা? যেহেতু আল্লাহর হুকুম অমান্য করে আপনাকেও কষ্ট দিতে পারে সে, এ কারণে নামাজ কায়েম করতে হবে, নামাজ নিজে পড়তে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলছে জাহান্নামের আগুন থেকে আগে তুমি নিজে বাঁচো, তারপরে তোমার আহাল পরিবারকে বাঁচাও। তুমি যদি নামাজ ছেড়ে দাও তাহলে তোমার পরিবারও নামাজ ছেড়ে দিবে। কত বড় রাত! আপনি যদি রাত্রি 9টায় ঘুমান, তার আগেই তো এলাকায় ঘুম হয়ে যায়, ঠিক কিনা? একটুখানি 9টার পরে বের হলে দেখবেন শুধু নাক ডাকারটা, আশেপাশে শুধু নাক ডাকার আওয়াজ। শীতকালে ঘুমায় গেছে সবাই। 9টা বাজে মাত্র রাত, 9টা, 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা 15। এখন ফজরের জামাত হচ্ছে কয়টায়? 6টা 15 ফজরের জামাত। টানা এই যে 10 ঘন্টা ঘুমানোর পরে আল্লাহ বলছে, বান্দা সারা রাত ঘুমাইলি, এখন 10টা মিনিটের জন্য উঠে পড়, ঠান্ডা পানি দিয়ে তুই উজু করে আমি আল্লাহর কদমে সেজদা দে। মাত্র 10টা মিনিটের জন্য 10টা ঘন্টা তোরে ঘুম পড়াইলাম। সুবহানাল্লাহ পড়েন, আল্লাহু আকবার বলেন। 10টা মিনিটের জন্য সারা রাত 10টা ঘন্টা তোরে ঘুম পড়াইলাম, আমি ভুল করলাম নাকি? আল্লাহ বলছে, এত মহব্বত করে তোরে ঘুম পড়াইলাম, শীতের রাতে কনকনে শীতে তোর কোনো ইবাদত নাই, সারা রাতে তোর ওঠা লাগবে না, 9টা আরো আগে ঘুমায় যা বান্দা, ঈশা পড়েই ঘুমায় যা 7টা 8টার দিকে, 11-12 ঘন্টা তুই ঘুমা, তারপরে ফজরের সময় একটু উঠে 10টা মিনিটের জন্য কদমে সেজদা দিবি, পারলি না। তুই কত নাফরমান, সকালবেলা আবার আমি আল্লাহর দেওয়া রিজিক তুই টেবিলে বসে বসে খাস, তারপরে আমি আল্লাহ তোর হলকের মধ্যে কণ্ঠের মধ্যে আমি খাবার বেঁধে দিই না। কত দয়ালু আল্লাহ বলেন। আল্লাহ কি পারে না? আল্লাহ কি মানে এটুকু আশা করতে পারে না যে 10টা মিনিটের জন্য আমার কদমে আমার বান্দা সেজদা দিবে? আপনি আপনার কামে কোনো কামলাকে নিয়েছেন, বলেছেন যে এই টাইমে কাজ করলে কাজ শেষ করতে হবে, যদি করো তাহলে টাকা আছে 500-700 টাকা। এখন সে যদি কাজ না করে ঘুমায়, আপনার কতটা মিজাজ খারাপ হবে? আর যদি কয় যে টাকাটা দিয়ে নিসি, কি করবেন?
পারলে কিল ঘুষিও তো মারবে, একটু মিজাজটা খারাপ হলে। কি ঠিক না? কি মিজাজ খারাপ হবে? টাকা দেবো তো 700 টাকা, তুই কাম করিস নি, তুই বসেছিলি, তুই আমার টাকা নিতে আসিস, বেয়াদবের বাচ্চা বেয়াদব, কি কবে না? তা আল্লাহ রাব্বুল আলামিন 10টা ঘন্টা 11টা ঘন্টা বান্দাকে ঘুম পাড়াচ্ছে ঠিকঠাক ভাবে। ঘুমের মধ্যে কত পোকা মাকড় তোমার আশেপাশে ঘুরে বেড়ায়। রব্বুল আলামিন বলে, ফেরেশতারা আমার বান্দার নাকের মধ্যে যেন না যায়, আমার বান্দার মুখে যেন কামড় না দেয়, সেটা দিকে খেয়াল রাখবি। রব্বুল আলামিন নিরাপদে ঘুম পাড়ানোর পরে ফজরের সময় আবার ডাক দেয়। কিসের জন্য ডাক দিতে হবে তোমার? আল্লাহ যদি বলতো কোনো ডাক ডাকটা ওই টাইমে তোর হাজির হতে হবে না, সকালের খাবার বন্ধ, শুধু তুই খেয়ে থাকবি না, তুই না খেয়ে থাকবি না, তোর আহাল পরিবারও না খেয়ে থাকবে। বলেন কে এমন পারতো না যে পারতো নামাজে? যদি বলতো যেদিন তুমি উঠতে পারবা না সেদিন তোমার অক্সিজেন কিনা লাগবে, সেদিন তোমার জন্য অক্সিজেন আমি আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ হবে না, সেদিন নিজে নিজে অক্সিজেন কিনতে হবে। ফজরের আগ দিয়ে কাজে চলে যায়, আকিজ মিলে চলে যায় ফজরের আগ দিয়ে, সেইটা করতে পারে সারাদিন 300 টাকার জন্য। যদি আল্লাহ বলতো তোমার সারাদিনের জন্য 24 ঘন্টা অক্সিজেন লাগবে 17,000 টাকা, 200 টাকা করে যদি ঘন্টা ধরে 16-17,000 টাকা লাগবে তোর অক্সিজেনের জন্য। তাহলে কখন উঠতেন আপনি? 3টের আগে উঠতেন। তা আল্লাহ বলছে আমি আল্লাহ তো অস্ত্র দেখায়, দুনিয়ার মানুষ তারা অস্ত্র দেখায়, রাইফেল দেখায়, বিভিন্ন প্রকারের অস্ত্র দেখায়, তোমাদের কাছ থেকে ভোট নেয়। কথা বলেন ঠিক কিনা? এই মার্কায় ভোট না দিলে কিন্তু খবর আছে, হুমকি দিয়ে যায় শেষ পর্যন্ত। যখন কয় যে এটা দেবো ওটা দেবো, ভোটের আগে কত প্রতিশ্রুতি দিয়ে যায়, একটাও তো মানে না, মিথ্যা আশা দিয়ে যায়। তখন যদি করে না দেবো না, তখন এসে হুমকি দেয়, না দিলে কিন্তু তখন দেয়। তো আল্লাহ বলছে আমি আল্লাহ আমার বান্দার কাছ থেকে জোরপূর্বক কোনো সেজদা নিতে চাই না। আমি আল্লাহ এরকম পারতাম জাহান্নামের আগুন আমার বান্দার সামনে স্বপ্নের মধ্যে ওপেন করে দিতে পারতাম, কবরের শাস্তি আমি আল্লাহ ওপেন করে দিতে পারতাম, কবরের চিৎকার কান্নার আওয়াজ আমি আল্লাহ বান্দার পৃথিবীতে সমাজের মধ্যে যেই গ্রামে নতুন কবর, ওই কবর নাফরমানের হলে আমি আল্লাহ সে রাতে ভয় দেখায় আমার বান্দাকে আতঙ্কিত করে নামাজে ডাকতে পারতাম কিনা। ওই কবর আজকে নতুন, তাই চিৎকার করে কবর থেকে কান্নার আওয়াজ বের হয়। যদি আল্লাহ তাআলা এলাকার মধ্যে আওয়াজটা বের করে দিত কবর থেকে, কে কোন নাফরমান পারতো নামাজ না পড়ে ঘুমায় থাকতে? কথা বলেন, কেউ পারতো নাকি ভাই? আরো জোরে আওয়াজ করে বলেন। তাই রব্বুল আলামিন বলছে আমি আল্লাহ ডর দেখায় ভয় দেখায় আমি আল্লাহ বান্দার কাছ থেকে সেজদা নিতে চাই না, তোরা আমি যারা আসবি আমার মহব্বতে সেজদা দিবি, আমি ওটা চাই।
রব কত দয়ালু, রব কত ভালোবাসে তার বান্দাকে, চিন্তা করে দেখেছেন আপনি? তাই যারা মুমিন হবে তাদের এক নম্বর কাজ হবে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। যারা ক্ষমতায় যাবে, মুমিন যদি যায়, মুমিনকে যদি ক্ষমতায় নাও তাহলে প্রথমে চেয়ারে বসেই আগে নামাজের আইন পাশ করে দিবে। নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে। নামাজ পড়বেন তো আমার ভাইয়েরা? কষ্ট করে শীতকালে নামাজ পড়লে জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকবে। অনন্তকালের জাহান্নামের জ্বলার চাইতেও কষ্ট করে 1-2 মিনিটের মধ্যে উজু বানায় নিয়ে নামাজ পড়া, এর মতন শান্তি আর নাই। সেটা মুসলমান পায়। আপনার এখন জ্যাকেট পরা, হ্যাঁ, স্যুট শার্ট পরা রয়েছে, এখন যদি আপনার উজু করতে হয় খুব কষ্ট লাগবে, খুলতে হবে। শয়তানে বলবে খোলার দরকার নাই, এই ঠান্ডার মধ্যে খোলার দরকার নাই, থাক, খোলার দরকার নাই। কিন্তু কোন মুমিন, কোন মুসলমান যদি শয়তানকে বলে, মনকে বলে, নফসকে বলে, ধুর আমি নামাজ পড়বো, আমি আল্লাহর কদমে সেজদা দেবো, আমার দিতে হবে, কারণ এটা আমার ফরজ বিধান, না দিলে তোমার বড় ক্ষতি হবে। ক্ষতি যদি মনে করে, একদিন না কাজে গেলে এটা ক্ষতি মনে করে, নামাজ কাজা হয়ে গেলে ক্ষতি মনে করে না মুসলমান। কথা বলেন ঠিক কিনা? তো আমার বড় ক্ষতি হয়ে যাবে এই মনে করে যদি সে সোয়েটার খুলে যদি সে কনকনে ঠান্ডা পানি দিয়ে উজু করে, উজুটা করতে করতে মাত্র কষ্ট হবে 1 মিনিট 2 মিনিট, মুসা হয়ে গেলে আবার সোয়েটার পরে নিলে এর মতন তৃপ্তি আর কেউ পায় না। দেখেছেন? কই তৃপ্তি তো পালাম, তা তো পাবেন না, পাবেন কি করে? কোনোদিন করেছেন? সোয়েটার খুলে একটু উজু করে তারপর আবার সোয়েটারটা পরবেন, দেখবেন কি শরীরে একটা আরাম আসে। উজুটা হয়ে গেলে মনে হয় পবিত্র হয়ে গেছে। তো ভাই, নামাজের মতন শান্তি নাই। তো চারটি কাজ করবে যদি কোনো মুমিন ক্ষমতায় যায়। 1 নম্বর আকামুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করবে। এই পর্যন্তই থাক, আগামী সপ্তাহে আল্লাহ হায়াতে তয়্যিবা দান করলে ইনশাআল্লাহ এর পরের থেকে কথা হবে। আমিন সুম্মা আমিন। আল্লাহ আমাদের এই মহল্লাকে, নেহালপুরবাসীকে আল্লাহ তাআলা নামাজি বানায় দিক, কথা বলেন আমিন। আমার পরিবার, আপনার পরিবার, এলাকার মধ্যে যারা আছে অসুস্থ সুস্থ করে আল্লাহ তাআলা নামাজের মন মানসিকতা আমার প্রত্যেকটা ভাই এবং বোনদের, মা এবং বোনদের আল্লাহ তাআলা দান করেন, কথা বলেন আমিন।